যাবেন নাকি ভুট্টা বাড়ির লিগে গার বাড়ায় দেবো?
ডিসকাস্টিং। ও কি রোদ, আমার গাও পুড়ে ছারখার হয়ে গেল। এখানে কোনো মেয়েও নাই, কোনো ছেলেও নাই। হ্যালো, হ্যাঁ, কই তুমি? এটা কোন এলাকায় আনলা তুমি আমাকে? মানে এখানে কোনো মানুষজন নাই, কোনো মেয়ে নাই, কোনো ছেলে নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও একটা লোকের দেখা পাইছি, বুঝছো? আমি এখনই তোমারে ফোন দিতেছি একটু পর। হ্যাঁ। ও চাচা, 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 আপনাকে আমি একটা অ্যাড্রেসের কথা জিজ্ঞেস করবো, আপনি কি বলতে পারবেন?
দাঁড়াও বাবা, আমি আসছি।
কোথায় আসলাম আমি এই গরিব দেশে, যেখানে মানুষ তাঙ্কুগুটির বসলেও হাগির বসে।
বাবাজি, থামো, আমি হাইকবার বলছি।
চাচা, অ্যাড্রেসটা বলবেন না? অ্যাড্রেসটার কথা? আমি চাচা অনেক দূর থেকে আইছি, বুঝছেন, এই অ্যাড্রেসটার জন্য শুধু।
বাবাজি, তুমি বলো, আমি একটু শুনি।
চাচা, অ্যাড্রেসটার নাম হলো I love you.
ভাতিজা, এটা কোনো নাম হলো নাকি? ভাতিজা, তুমি কার বাসায় আইছো, তার নামটা বলো।
মানে আমি যার বাসায় যাব, বুঝছেন, ও তার নামই হলো I love you.
এটা কোনো নাম হলো নাকি? যাও ওখানে চলে যাও।
ডিসকাস্টিং। আমি যে কোন জায়গায় আসলাম আমি বলতেই পারছি না।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি?
আমি কোথায় আসলাম? এখানে ভুট্টা বাড়ি, এখানে পাট ক্ষেত। ছি, ডিসকাস্টিং। ওই যে একটা ভাই দেখা যাচ্ছে। ভাই, ভাই।
কে ডাকে আমারে রে? হ্যাঁ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। তুমি?
ভাই, আমি অনেক দূর থেকে আইছি, বুঝছেন? ওই চায়না আছে না, চায়না না উগান্ডা দেশটা আছে না, ওই জায়গা থেকে আইছি ভাই। আপনি আমাকে একটা অ্যাড্রেস বলবেন, বুঝছেন? বলবেন?
হ্যাঁ ভাই, বলেন। আমি তো পড়ালেখা পাই না, যা বলবেন শর্টকাটে বলেন।
ও ভাই, মানে আমি যে জায়গা যাবো, বুঝছেন, ওই যে আমি মনে ফেসবুকে প্রেম করছিলাম, বুঝছেন? এই ফেসবুকে একটা মেয়ের সাথে প্রেম করছিলাম, ওই চেংড়িটার নাম হচ্ছে I love you.
বুঝছেন? চেংড়িটার নাম হচ্ছে I love you. মানে অ্যাড্রেসটা যদি ভাই প্লিজ খুঁজে দিতেন।
I love you আবার কোনো অ্যাড্রেস আছে বাড়ি? ওই চেংড়ির সাথে যে প্রেম করছো, ওই চেংড়ি কি I love you address কোনো জায়গায় আছে বাড়ির? কোথা থেকে যে পাগল ছাগল আসে, এই আমার সময়টা গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে এই পাগল ছাগল। এই যান ভাই, যান, এই যান।
আরে ভাই, আমি ভাই, ও নো, ডিসকাস্টিং।
ভাই,
বুঝছেন, আমি একটা হাগুড়া মন্ডল, আমাকে এলে কথা জিজ্ঞেস করেন না, আমার একটা বন্ধু আছে, আমি রাখাচ্ছি। এ নটু!
এ কি রে, কি হইছে ক?
আরে নটু, এই আয় বলে, এই তুই চাইনিজ ভাষা বুঝিস? চায়না ভাষা?
এই না।
এই, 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 এই যে, এই, এই, এই।
খুশা, খুশা, খুশা।
এ ভাই, আপনাকে বাংলা ভাষা বলতে কি আমার পিছন মারে?
হ্যাঁ, আরে এদিকের লোক তো বুঝে না এগুলো।
ভাই, এগুলো কথা বলেন, এই গার মারার কথাগুলো কোথা থেকে আনছেন?
ভাই, আপনারে আমি একটা কথা বলছি, মানে আমার গার্লফ্রেন্ডের বাড়ি কি আপনি জানেন?
আরে এই লোকলা কোথা থেকে এসেছিলে পিছনে যে গার মারি দিম নাকি রে?
আরে চুপ, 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 তুই জানি না মহিলা লোকের তুই মেম্বার?
ডিসকাস্টিং, এখানে ফের মহিলা মানুষের মেম্বার হয়?
কি যাবেন না ভুট্টা বাড়ির লেগে গার মারা দিয়ে দেবো?
ভাই, ভাই, যা বলছেন বলছেন ভাই, আর বললেন না ভাই, আমার অ্যাড্রেসের কথা জানা লাগবে না ভাই। ভাই, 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 ডিসকাস্টিং ভাই, ডিসকাস্টিং, আমি এখান থেকে চলে যাবো ভাই, আজকে চলে যাবো দুবাই ভাই।